আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটিতে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অথবা এক কথায় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিশেষ দ্রষ্টব্য, আমরা ধারাবাহিকভাবে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নমুনা প্রশ্নোত্তর সংবলিত ভিডিও ক্লাস প্রতিদিন সন্ধ্যা সাতটায় এই চ্যানেলে প্রকাশ করব। তাহলে আজকের ভিডিও ক্লাসটি আমরা শুরু করতে পারি। আমাদের ঐকিক নিয়ম পাঠ্য বইয়ের একশো তিন নম্বর পৃষ্ঠা থেকে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল এক কথায় সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে বরাদ্দ রয়েছে। সর্বপ্রথম আমরা জেনে নেব ঐকিক নিয়মের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর একশো তিনের থেকে শুরু করা যাক। তার প্রথম প্রশ্নটি হচ্ছে, এক ডজন সমান কতটি? উত্তর বারোটি। এক হালি সমান কটি? এক হালি চারটি। তিন হালি সমান কটি? এক হালিতে যেহেতু চারটি, তাহলে তিন হালিতে বারোটি। এক হালি ডিমের দাম বত্রিশ টাকা হলে এক ডজন ডিমের দাম কত? এখানে এক হালি যেহেতু চারটি, তাহলে আমাদের বের করতে হবে এক ডজন ডিমের দাম। তাহলে এক ডজন সমান আমরা জানি বারোটি, তো চারটিতে যদি এক হালি হয় তাহলে আমাদের বারো পর্যন্ত যেতে হলে ভাগ করতে হবে বারোকে, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে তিন হালি। অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এক হালির দাম হচ্ছে বত্রিশ টাকা, তাহলে তিন হালির দাম হবে তিন দুগুণা ছয়, তিন ত্রিকা নয়, অর্থাৎ ছিয়ানব্বই টাকা হচ্ছে তিন হালির দাম। তাহলে এক হালি ডিমের দাম আঠাশ টাকা হলে প্রতিটি ডিমের দাম কত? অর্থাৎ চারটি ডিমের দাম হচ্ছে গিয়ে আঠাশ টাকা, তাহলে একটি ডিমের দাম কত? একটি ডিমের দাম বের করতে হলে চার দ্বারা আঠাশকে ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো সাত টাকা। তাহলে উত্তর সাত টাকা। দশটি কলাকে হালিতে প্রকাশ করলে কত হবে? তো এক হালি সমান আমরা জানি চারটি, তাহলে দশ হালিতে হবে চার দুগুণে আট, অর্থাৎ আটটিতে হবে দুই হালি এবং অবশিষ্ট থাকবে দুইটি। এক হালির অর্ধেক কয়টি? এক হালিতে যদি হয় চারটা, তাহলে চারের অর্ধেক করতে হলে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে পাবো হচ্ছে দুইটি। কয়টিতে এক জোড়া? দুইটিতে এক জোড়া। এক হালি কলার দাম চল্লিশ টাকা হলে একটি কলার দাম কত? তাহলে চারটি কলার দাম হচ্ছে চল্লিশ টাকা, তো একটি কলার দাম হবে চল্লিশকে আমরা চার দ্বারা ভাগ করে দিব, তাহলে পাবো হচ্ছে দশ টাকা। তো এখানে আমরা বলবো এক হালি কলার দাম চল্লিশ টাকা হলে একটি কলার দাম দশ টাকা। একটি কলার দাম ষাট টাকা হলে নয়টি কলার দাম কত? তাহলে একটি কলার দাম ষাট টাকা, অতএব নয়টি কলার দাম সাত নং তেষট্টি টাকা। ছজন লোকে একটি দেয়াল একদিনে রং করতে পারলে ওই দেয়াল রং করতে একজন লোকের কতদিন লাগবে? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ছজন লোকে কাজ করে হচ্ছে কতদিনে? একদিনে। তাহলে একজনে কাজ করবে হচ্ছে ঠিক এর উল্টোটা, অর্থাৎ ছ দিন লাগিয়ে কাজ করবে। কাজের পরিমাণ সমান থাকলে লোক সংখ্যা বাড়ালে সময় কি পরিবর্তন হবে? সময় কম লাগবে। কাজের পরিমাণ সমান থাকলে লোক সংখ্যা কমলে সময়ের পরিবর্তন হবে, সময় বেশি লাগবে। অর্থাৎ দেখো এখানে বলতেছে কাজের পরিমাণ সমান থাকলে লোক সংখ্যা বাড়ালে সময়ের কি পরিবর্তন হবে, সেখানে কিন্তু সময় কম লাগবে। অর্থাৎ কাজের পরিমাণের অনুসারে যদি লোক সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সময় কম লাগে, কিন্তু অপরপক্ষে কাজের পরিমাণ সমান থাকলে কিন্তু লোক সংখ্যা কমে গেলে সময়ের পরিবর্তনে বেশি লাগবে। একজন লোক একটি কাজ দশ দিনে করতে পারে, এরূপ দশজন লোক একটি কাজ কত দিনে করতে পারবে? এই প্রশ্নগুলো এর উল্টোটা উত্তর হবে, অর্থাৎ একজনে একটা কাজ দশ দিনে করে তাহলে দশ জনে এই কাজটা করবে একদিনে, তাহলে উত্তর হবে একদিন। একই পরিমাণ খাদ্যে লোক সংখ্যা কমলে দিনের পরিমাণ পরিবর্তিত হবে কি? ওই খাদ্যে বেশি দিন চলবে। আমরা একটু আগে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করেছিলাম। একই পরিমাণ খাদ্যের লোক সংখ্যা বাড়ালে দিনের কি পরিবর্তন হবে? ওই খাদ্যে কম দিন চলবে। একটি পরিবার সাত দিনে চোদ্দ কেজি চাল লাগে, তাহলে ওই পরিবারের একদিনে কত কেজি চাল লাগে? দেখো সাত দিনে যদি হচ্ছে চোদ্দ কেজি চাল লাগে তাহলে একদিনে লাগবে হচ্ছে এই সাত দ্বারা চোদ্দোকে ভাগ করে দেবো, তাহলে পাবো হচ্ছে দুই কেজি, অর্থাৎ এখানে দুই কেজি তাদের প্রতিদিনের চাল লাগে। এক কেজি চালের দাম পঁয়তাল্লিশ টাকা হলে দুই কেজি চালের দাম, দেখো এক কেজির দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আমাদের কেজিতে আছে দুই কেজি, তাহলে গুণ করে দেবো, তাহলে এখানে পাবো হচ্ছে নব্বই টাকা, তাহলে উত্তর হবে নব্বই টাকা। কোনো খাবার একজন ছাত্রের সাত দিন চললে ওই খাবার সাতজন ছাত্রের কদিন চলবে? ঠিক এর উল্টোটাই হবে উত্তর, অর্থাৎ একজনের যে সাত দিন লাগতো সাতজনের তা একদিন লাগবে। ঐকিক নিয়মে কাজের পরিমাণ বাড়ালে লোকের সংখ্যা কি করতে হবে? বাড়াতে হবে। ঐকিক নিয়মে কাজের সময় বৃদ্ধি করলে লোকের সংখ্যা কি করতে হবে? কমাতে হবে। দুই ডজন ডিম সমান কতটি ডিম? আমরা জানি এক ডজন হচ্ছে বারোটা, তাহলে বারোর সাথে যদি আমরা দুই গুণ করে দিই তাহলে পাবো হচ্ছে চব্বিশটা, তাহলে বলতে পারি দুই ডজন সমান হচ্ছে চব্বিশটি। এরপর বলল বারোটি কলায় কয়টি হালি হয়? তো আমরা জানি চারটিতে এক হালি, তো বারোটিতে হবে হচ্ছে চার দ্বারা বারোকে ভাগ করে দিলে আমরা পাবো হচ্ছে তিন, তাহলে এখানে বলতে পারি তিন হালি। এক ডজন কমলার দাম একশো বিশ টাকা হলে এক হালি কমলার দাম কত? এক ডজনে বারোটি, আর বারোটির দাম হচ্ছে গিয়ে একশো বিশ টাকা, তো একটি কম এক হালি কমলার দাম, তাহলে আমরা যদি একটি কমলার দাম বের করতে চাই তাহলে বারো দ্বারা একশো বিশকে ভাগ করে দেব, তাহলে পাবো হচ্ছে কত? দশ টাকা। তাহলে চারটিতে এক হালি হয়। তো একটার দাম যদি দশ টাকা হয়, চারটির দাম হবে চল্লিশ টাকা। দুই হালি ডিমের দাম একশো টাকা হলে দুইটি ডিমের দাম কত? আমরা জানি দুই হালি সমান হচ্ছে আটটি, অর্থাৎ এক হালিতে চারটা হলে হচ্ছে চারটা, তারপর হচ্ছে দুই হালিতে হচ্ছে গিয়ে তোমার ওই চার গুণন দুই সমান হচ্ছে আটটা। তো এই আটটা ডিমের দাম হচ্ছে একশো টাকা। হ্যাঁ, তাহলে দুইটা ডিমের দাম কত? এক হালি সমানই হচ্ছে চারটি, তো চারটার দাম এবং দুই হালি সমান হচ্ছে আটটা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো টাকা হচ্ছে আটটি ডিমের দাম। তো এক হালিতে চারটা, দুই হালিতে আটটা, তাহলে আমরা এক হালির দাম দেখতে পাই অর্ধেক, অর্থাৎ পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশকে যদি আবার দুইটি ডিমের দামে বের করতে চাই তাহলে দুই দ্বারা ভাগ করে দেব, তাহলে আমরা পাবো হচ্ছে কত? পঁচিশ টাকা। তাহলে এখানে আমরা বলতে পারি যে দুই হালি ডিমের দাম যদি একশো টাকা হয় তাহলে দুইটি ডিমের দাম হবে পঁচিশ টাকা। ছাব্বিশটি আপেলকে ডজনে প্রকাশ করলে কি হবে? আমরা জানি এক ডজন হচ্ছে বারোটি, তাহলে দুই ডজন হয় চব্বিশটি, তো এখানে আছে ছাব্বিশটি। তাহলে এখন আমরা চব্বিশ থেকে ছাব্বিশে যদি যেতে চাই অবশিষ্ট থাকবে হচ্ছে দুটি, তাহলে এখন আমরা বলতে পারি দুই ডজন দুইটি। তিন জোড়া পায়রা বলতে কয়টি পায়রা বোঝায়? তো এক জোড়া হচ্ছে দুইটা, তিন জোড়াতে হবে হচ্ছে তিন গুণন দুই সমান হচ্ছে ছয়টা, তাহলে ছয়টি পায়রা বোঝায়। একটি বইয়ের দাম বিশ টাকা হলে এক ডজন বইয়ের দাম কত? তো একটা বইয়ের দাম বিশ টাকা, এক ডজনের দাম কত? এক ডজন হচ্ছে বারোটা, বিশ টাকার সাথে বারো গুণ করে দিলে আমরা পাবো হচ্ছে দুইশো চল্লিশ টাকা। উত্তর হবে হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তো পাঁচ কেজি চালের দাম দুইশো পঞ্চাশ টাকা হলে এক কেজি চালের দাম কত? পাঁচ কেজির দাম দুইশো পঞ্চাশ ভাগ হবে পাঁচ দ্বারা, তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ আর এখানে শূন্য, পঞ্চাশ টাকা, অর্থাৎ এক কেজি চালের দাম পঞ্চাশ টাকা। পাঁচজন লোক একটি কাজ একদিনে করতে পারে, তাহলে একজন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে? বলেছিলাম যে লোক এখানকার সংখ্যাটা এর বিপরীত হবে, তাহলে এই পাঁচের সংখ্যাটা হবে এখানে পাঁচ দিন। তাহলে ময়দার দাম বাড়াতে রহমান পাঁচ কেজি ময়দা আগের চেয়ে পঞ্চাশ টাকা দিয়ে বেশি কিনলো, প্রতি কেজি কত টাকার দাম বৃদ্ধি পেয়েছে? ময়দার দাম বাড়াতে রহমান পাঁচ কেজি ময়দা আগের চেয়ে পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনলো, পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনলো পাঁচ কেজি ময়দার দাম আগের চাইতে, তাহলে কত কেজি প্রতি কত টাকা বৃদ্ধি পেয়েছে? তাহলে এখানে যদি আমরা পাঁচ দ্বারা পঞ্চাশকে ভাগ করে দেই তাহলে আমরা দেখতে পাই হচ্ছে দশ টাকা, অর্থাৎ যে কেজি প্রতি তার দশ টাকা করে বৃদ্ধি পেয়েছে। কিভাবে? যে বলেছে যে প্রতি কেজিতে তার কত টাকা বৃদ্ধি পেয়েছে এটি যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা পাঁচ দিয়ে পঞ্চাশকে ভাগ করব, তাহলে পাবো হচ্ছে দশ। কিন্তু এখানে যেহেতু পাঁচ কেজি কিনেছে তাই প্রতি কেজিতে যদি দশ টাকা করে বৃদ্ধি পায় তাহলে এখানে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ পাঁচ কেজি ময়দার প্রকৃত মূল্য হবে হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা। তো যেখানে সে পঞ্চাশ টাকা বেশি দিয়ে এবারে তো এবারের ময়দা কিনে এনেছে। এবার আমরা শতকরার পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর একশো বারো থেকে জেনে নিব গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো। শত গ্রিডের ছকে কয়টি গড় থাকে? শত মানেই হচ্ছে একশো, আর গ্রিডের কথা বলেছে শত গ্রিডে থাকে হচ্ছে একশোটি, উত্তর একশোটি হবে। শত গ্রিডের খেলায় প্রতি দলে কজন থাকে? উত্তর দুজন থাকবে। শতগ্রিডের খেলায় ছকের ঘরগুলো কি করতে হয়? ঘরগুলো রং করতে হয়। শতগ্রিডের খেলায় যে কে বিজয়ী হয়? যে ঘরের রং বেশি সে বিজয়ী হয়। শতগ্রিডের খেলায় দলের বা জোড়ার একজন শিক্ষার্থী একশো এর মধ্যে পঞ্চাশটি ঘর রং করেছে, সে কতটুকু রং করেছে? একশোটি ঘরের মধ্যে সে পঞ্চাশটা ঘর রং করেছে, অর্থাৎ এর অর্ধেক রং করেছে। তাহলে শতকরার হিসেবে সেটা পঞ্চাশ পার্সেন্টে দাঁড়াবে। এই চিহ্নটি কিসের প্রতীক? এই চিহ্নটা হচ্ছে শতকরার প্রতীক। যে ভগ্নাংশের হর প্রতি ক্ষেত্র একশো তাকে বলা হয় শতকরা। শতকরা নামটি বা শব্দটি কিসের সাথে সম্পর্কিত? শত বা একশোর সাথে সম্পর্কিত। শতকরা একটি ভগ্নাংশ যার হর একশো। এই পাশ এই চিহ্নকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই চিহ্নকে একশো এর মধ্যে এক অংশ বা একশো বাই এক এটা পড়া হয়। এক পার্সেন্ট সমান একশো ভাগের এক এটা বলা হয়। নয় পার্সেন্ট সমান একশো ভাগের নয় এটি বলা হয়। শতগ্রিডের খেলায় দলের বা জোড়ার একজনকে আটচল্লিশটি রং ঘর রং করেছে, সে শতকরা কতটি রং করেছে? আটচল্লিশ পার্সেন্ট। অর্থাৎ যতগুলো ঘর রং করবে ততটাকে পার্সেন্ট বসিয়ে দিলেই কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে বিশটি আমের মধ্যে চারটি আম পচে গেছে, শতকরা কতটি আম পচে গেছে? তো আমরা দেখতে পাচ্ছি যে বিশটি আমের মধ্যে চারটি পচে গেছে মানে হচ্ছে চারটি কমে গেছে। তো এটাকে যদি শতকরায় প্রকাশ করতে চাই তাহলে হবে হচ্ছে বিশ পার্সেন্ট। এবার আমরা ভগ্নাংশ ও শতকরা সম্পর্কিত পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর একশো উনিশের গুরুত্বপূর্ণ সব সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো জেনে নেব। একটি লাঠির দশ ভাগের ছয় ভাগের রং করা হলে তা ভগ্নাংশ আকারে কিভাবে প্রকাশ করতে পারি? দশ ভাগের ছয়, অর্থাৎ দশ হচ্ছে আমার সম্পূর্ণ লাঠি আর সেখানে ছয় ভাগ রং করা হয়েছে, তাহলে দশ ভাগের ছয়। কোনো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে হলে কি করতে হবে? ভগ্নাংশটির হর একশো বানাতে হবে। দশ ভাগের তিনকে শতকরায় প্রকাশ করলে কত হবে? তিরিশ পার্সেন্ট হবে। অর্থাৎ আমরা যদি এদিকে তাকাই তো দশ ভাগের তিনকে আমরা সর্বোচ্চ কত ঘর নিতে পারবো? একশো বানাতে পারবো। তাহলে উভয় পক্ষকে দশ দ্বারা গুণ করলে আমরা পাবো নিচে একশো ওপরে ত্রিশ, তাহলে এটি সমানই হচ্ছে তিরিশ পার্সেন্ট। তো পাঁচ ভাগের দুইকে শতকরায় প্রকাশ করলে কত হবে? চল্লিশ পার্সেন্ট। এটিও উত্তরটা দেখে নাও। তো আমরা আমাদের টার্গেট হবে হচ্ছে একশো বানানো। তো পাঁচের সাথে বিশ গুণ করলে হচ্ছে একশো হবে, বিশের সাথে বিশও গুণ হয়ে দুইয়ের সাথে বিশও গুণ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে বিশ দুগুণা চল্লিশ আর নিচে হবে একশো। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। মিনা গণিতে একশো নম্বরের মধ্যে আশি নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? আশি পার্সেন্ট। অর্থাৎ সে একশো নম্বরের মধ্যে আশি নম্বর পেল, তো এখানে সে আশি পার্সেন্ট নম্বরই সে পেয়েছে।
একটি দেয়ালের চার অংশের তিন অংশ রং করা হলে দেয়ালের শতকরা কত অংশ রং করা হলো? এখানে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে অঙ্কটা দেখে নাও যে আমরা যেটা বলেছিলাম যে চার প্রত্যেকটা যখন এরকম অঙ্ক দেওয়া থাকবে আমাদের টার্গেট হবে হচ্ছে একশো বানানো। তাহলে আমরা একশো বানিয়ে নিই। চারের সাথে একশো যদি বানাতে চাই তো পঁচিশ গুণ করতে হবে, আবার তিনের সাথেও পঁচিশ গুণ করতে হবে। তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, নিচে হচ্ছে একশো। তো একশো ভাগের পঁচাত্তর মানে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে এখানে হবে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। মিনা পঞ্চাশ টাকা নিয়ে স্কুলে গেল, তিরিশ টাকা টিফিন বাবদ খরচ করলো। মিনার টিফিন বাবদ শতকরা কত টাকা খরচ করলো? সে নিয়ে গিয়েছিল পঞ্চাশ টাকা, সেখান থেকে তিরিশ টাকা খরচ করলো। আর এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করতে চাই তাহলে উভয় পক্ষকে আমাদের এমন একটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন সেটি একশোতে রূপান্তর হয়। তাহলে দুই দ্বারা পঞ্চাশকে গুণ করলে সেটি একশোতে রূপান্তরিত হয়ে যায়। তাহলে একশো বাই তিরিশ দুগুণা ষাট। তাহলে এখানে একশো বাই ষাট হচ্ছে ষাট পার্সেন্টের প্রকাশ করা যায়। তো মোট টাকা থেকে মোট খরচের শতকরা সূত্রটি হচ্ছে মোট টাকা বাই মোট খরচ ইন্টু হচ্ছে একশো পার্সেন্ট। এটি দিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে পঁচিশ পার্সেন্ট সমান কত? তো পঁচিশ পার্সেন্ট হচ্ছে গিয়ে যে একশো ভাগের পঁচিশ। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, তাহলে চার ভাগের এক, এটি হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। তো এগারো পার্সেন্ট সমান কত? এগারো পার্সেন্ট হচ্ছে একশো বাই এগারো। এটিতে কাটাকাটি করা যাচ্ছে না কারণ এটি একটি বেজোড় সংখ্যা। ছয় ভাগে দশ ভাগের ছয়কে শতকরা প্রকাশ করলে কত হবে? এখানে আমরা সেই আগের ফর্মুলা ইউজ করব যে নিচের হরটাকে একশো বানাতে হবে। তাহলে দশের সাথে দশ গুণ করলেই কেবলমাত্র একশো হবে, তো উপরের সংখ্যাটা তো দশ গুণ হবে, দশ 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 দশে একশো আর ছ দশে ষাট। তাহলে আমরা এখানে বলতে পারি ষাট পার্সেন্ট হচ্ছে এখানকার উত্তর। তো এবার আমরা অনুপাত এর বইয়ের পাঠ্য বইয়ের একশো সাতাশ নম্বর পৃষ্ঠাটি সমাধান দেখব। রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি, তো ছাব্বিশ কেজি তাদের ওজনের অনুপাত কত? দশ অনুপাত নয় আমরা প্রকাশ করতে পারি। কিভাবে? এখানে চল্লিশ এবং অনুপাত হচ্ছে ছত্রিশ। উভয় পক্ষকে যদি আমরা একটি মাত্র সংখ্যা ধরে নির্দিষ্ট করে কাটাকাটি করতে চাই, চারের নামতা পরে কাটতে পারি, চার দশে চল্লিশ এবং চার নঙে ছত্রিশ, তাহলে দশ অনুপাত নয় হবে। তো করিম ও রহিমের বয়স যথাক্রমে ষোলো বছর, চোদ্দ বছর, তাদের বয়সের অনুপাত কত? তাহলে আট অনুপাত সাত, এটিও ঠিক আগের মতনই রূপান্তর করে করবে, যেমন হচ্ছে ষোলো অনুপাত হচ্ছে চোদ্দো। তো এখন আমরা দুইয়ের নামতা পরে যদি এটিকে কাটাকাটি করি তাহলে আট দুগুণ ষোলো হবে, সাত দুগুণ চোদ্দো হবে, তাহলে আট অনুপাত সাতই হচ্ছে তাদের বয়সের অনুপাত। তো ভাগের মাধ্যমে কত গুণ বড় বা কত গুণে ছোট যে বিষয়ক তুলনাকে কি বলে? অনুপাত। অনুপাতের গাণিতিক প্রতীক কি? চিহ্ন। অনুপাত মূলত কি? অনুপাত একটি ভগ্নাংশ। পিঁপড়া ও টিকটিকির দৈর্ঘ্যের অনুপাত এক অনুপাত আটের অর্থ হচ্ছে পিঁপড়ার দৈর্ঘ্য টিকটিকির তুলনায় আট গুণ ছোট।
অনুপাতে তুলনাকৃত রাশি দুটি কেমন হতে হবে? একই ধরনের হতে হবে। অনুপাতে কয়টি রাশির মধ্যে তুলনা করা হয়? দুইটি রাশির তুলনা করা হয়। অনুপাতে দুটি রাশির একক ভিন্ন হলে কি করতে হয়? এককগুলো এক জাতীয় করতে হয়। অনুপাতের একক কি? কোনো একক নেই। অনুপাতে যে পদটি ভগ্নাংশের লব হিসেবে লেখা হয় তাকে বলা হয় পূর্ব রাশি। অনুপাতে যে পদটি ভগ্নাংশের হর হিসেবে লেখা হয় তাকে কি বলা হয়? উত্তর রাশি। তিন অনুপাত পাঁচ অনুপাতের পূর্ব রাশিটি হচ্ছে তিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এভাবে আমরা ধারাবাহিকভাবে প্রতিটি স্পেসিফিক কিছু সাবজেক্টের আমরা ভিডিও ক্লাস প্রতিদিন সন্ধ্যা সাতটায় এই চ্যানেলে আমরা প্রকাশ করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।